যার কপালে একা থাকা লেখা থাকে সে দিনের শেষে একাই থাকে। ঠিক যেন এই গাছের মতো। এই গাছটিও একা দাঁড়িয়ে আছে মাঠের মাঝে। এই তো কিছুদিন আগে ধানের সাথে তার বন্ধুত্ব হয়েছিল, ধান এখন চলে গেছে। সেই ধানের মতনই আমাদের লাইফে কিছু মানুষের আগমনও ঘটে, যার আশাতে আমাদের জীবনটা বসন্ত ফুলের মতো ভরে ওঠে। আবার কিছুদিন পরে সেই ধানের মতন আমাদের লাইফ থেকে সে মানুষটা চলেও যায়। তখন জীবনটা মরুভূমির মতো দাঁড়িয়ে যায়, চারিদিকে শুধু হাহাকার। একা থাকার কষ্টটি যেমন এই গাছটা বুঝছে, সেরকম সে মানুষটাও বোঝে যে জীবনে একা থাকার কষ্টটা, তাকে হারানোর কষ্টটা। জীবনটা বেস্বাদ হয়ে ওঠে, শুধু বেঁচে থাকে শুধু বেঁচে থাকে স্মৃতিগুলো তার, তাকে ঘিরেই বাঁচতে ইচ্ছা করে।
স্মৃতি নিয়ে।
জীবনটা যেন অন্যরকম হয়ে যায়, গোটা পৃথিবীর সাথে তার কোনো লেনাদেনা নেই। সে কেমন চলছে না চলছে কোনো ঠিক ঠিকানা নেই, শুধু বেঁচে থাকে তাকে নিয়ে। এইভাবেই আমাদের জীবনটা কেটে যায় তার।